গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজ হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আজকে আমাদের গোপুসোনাও দোল খেলবে এই প্রথমবার। আগের বছর যখন ওকে নিয়ে এসেছিলাম তখন তো দোল হয়ে গেছিলো, দোল উৎসব, তারপরে নিয়ে এসেছিলাম। আর এই বছর যেহেতু দেরিতে পড়েছে দোল উৎসব, সেই জন্য ও প্রথমবার খেলছে। আর খুব ভালো লাগছে না আমাদের, না খুব আনন্দ হচ্ছে। কিন্তু আমি ধরতে পারলাম না, আমার একটু ওই জন্য মন খারাপ। কিন্তু মন খারাপ করে কী হবে, আমি না ধরতে পারলে কী হবে, আমার দুই সোনা তো ধরেছে, বাবু আর সোনা মিলে ময়ূখ সোনাকে নিয়ে দোল খেলবে, সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর বাবু তো খুব খুশি, ও নিজে হাতে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ময়ূখকে খেলাবে রং। তো সেই জন্য এখন বাইরে নিয়ে যাচ্ছে। আর বাইরে যেহেতু সবাই দোল খেলছে সেই জন্য ও বলছে কি বাইরে গিয়ে খেলবার। এখন কিন্তু খুব সকাল, প্রায় সাড়ে আটটা মতো বাজে, নটা মতো বাজে। তো বললো কি এই সময়ই ওকে খেলিয়ে স্নান টান করিয়ে দেবো, কেননা বেশি বেলা করলে তখন বাচ্চারা তো দোল খেলে আর ইচ্ছা করবে না ওদেরও ওকে স্নান করিয়ে সেবা দিতে। তো সেই জন্য বললো কি আগে ময়ূখ সোনাকে দোল খেলিয়ে নিয়ে তারপরে আমরা দোল খেলতে নামবো। আর এটাই তো সবাই করে, আগে গোপাল সোনা দোল খেলে, তারপরে প্রত্যেকে খেলে। তো এই বছর আমাদের গোপাল সোনাকে দিয়েই শুরু হচ্ছে দোল খেলা। তো যাই হোক, এখন ওকে তো সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, নিয়ে বাইরে নিয়ে এসেছি। আর বাইরে যেহেতু রোদ পড়েছে তো সেই জন্য গাছটার নিচে বসিয়েছি যাতে একটু একটু ছায়া লাগে। আর কত ভালো লাগছে। আর ও তো খুব খুশি বাইরে এসে, কেননা সব সময় তো ঘরেই থাকে। তো এইবার বাইরে নিয়ে আসা হয়েছে, ওর মুখ দেখেই মনে হচ্ছে খুব আনন্দ। আর রাধারানীর সাথে দোল খেলবে যে, সেই জন্য তো আরও আনন্দ। তো যাই হোক, পিচকারিটাও খুব ভালো হয়েছে ছোট্টর মধ্যে। আর ঘটির মধ্যে তো রং গুলে নিয়ে এসেছে। তো দুই ভাই মিলে আচ্ছা করে একদম গোপুসোনাকে রং মাখিয়ে দিয়েছে। আর গোপুসোনা তো আনন্দে খুব খুশি। তো যাই হোক, ওকে ভালো করে রংটা মাখিয়ে নিই, তারপরে পিচকারি দিয়ে জল রং দেবে।
আমাদের গোপুসোনা অনেকক্ষণই দোল খেললো, আর দোল খেলে তারপরে ওকে স্নান করিয়ে দেওয়া হবে। তো একটুখানি বাবু আবার ওর হাতে দিয়ে একটু বাইরের দিকে দিল। তো তারপরে বাবু এসে স্নান টান করিয়ে দিয়ে ওকে নতুন জামা পরিয়ে দিয়েছে, আর এখন রজনীগন্ধার মালাও পরিয়ে দিচ্ছে। ও তো ছোট, তো ভগবান তো জানে যে ছোট মানুষ, ও যেভাবেই দেবে ভগবান আমি মনে করি সেইভাবেই পুজোটা নেবে, সেটা সবাই বলে। সেই জন্য আমিও মনে করি যে বাচ্চারা যেভাবেই ভগবানকে ডাকুক না কেন মন থেকেই ডাকে, আর মন থেকে ডাকলে ভগবান ঠিক সাড়া দেয়। তো আজকে আমার গোবিন্দ চেয়েছিল যে ওর হাত থেকেই সেবাটা নেবে দোল পূর্ণিমার দিন, সেই জন্য ওকে দিয়েই সমস্ত কিছু করা হলো। আর সমস্ত কিছু নিয়ে এসেছিলাম মিষ্টির দোকান থেকে, আমি যাইনি, আমার বাবু গিয়েই নিয়ে এসেছে, বাড়ির কাছেই মিষ্টির দোকান, ওখান থেকে সমস্ত কিছু নিয়ে এসেছে, নিয়ে এসে ভোগ লাগিয়েছে আমার গোপুসোনার। তো তারপরে ও তো সবাইকে কপালে একটুখানি আবির দিয়ে দিল, আমার গোপুসোনার ছোঁয়ার যে আবিরটা সেইটা। তারপরে আমি বরমশাইকে অন্য একটা প্যাকেটের যে আবির ছিল সেটা নিয়ে এসে বরমশাইকে পায়ে দিলাম, কেননা ঠাকুরের ছোঁয়া তো সেটা তো আর পায়ে দেওয়া যাবে না, সেটা শুধু কপালেই দেওয়া হয়েছে, দিয়ে রেখে দেওয়া হয়েছে। তারপরে আমাদের দোল উৎসব শুরু হয়ে গেল। এইভাবে আমরা দোল উৎসব শুরু করি, প্রত্যেকবার তাই করি, ঠাকুরের চরণে দিই, তারপরে আমরা সবাই মিলে হোলি খেলি। কিন্তু প্রত্যেকবার তো মানে গোপাল সোনা তো ছিল না, সেই জন্য এমনি ঘরে যে ঠাকুরগুলো ছিল সেই ঠাকুরগুলোকে দিয়েই আমরা দোল উৎসব শুরু করতাম। এবছর থেকে আমাদের গোপুসোনার থেকেই শুরু হলো দোল উৎসব, আর ওই তো সব কিছু। তো যাই হোক, এখন আমরা দুজন আপনাদের সামনে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছি, কেননা বরমশাই তো সেইভাবে আসে না ক্যামেরার সামনে। তারপরে আমি রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। সকাল সকাল যদি রান্না করে নিই না, পরে আর কোনো অসুবিধা হবে না। আর বেলা করে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো আজকে সোমবার, সেই জন্য নিরামিষ, আর আজকে দোল পূর্ণিমা, সেই জন্যও নিরামিষ। দোল পূর্ণিমা যেদিনই হোক না কেন নিরামিষই রান্না করতাম। তো দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। ভাত, এদিকে ছোলার ডাল, আলু ভাজা আর আলুর দম। এই সিম্পল রান্নাবান্না করেছি। ডাল আর আলু ভাজা দিয়ে সকালে খেয়ে নেবো, আর আলুর দমটা দুপুরে খাবো। তো সেই ভেবেই রেখেছিলাম, কিন্তু সেটা তো আর হলো না।
এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর যেহেতু রাস্তায় প্রচণ্ড এখন লোকজন হোলি খেলছে, তো গেলেই ভিজিয়ে দেবে, সেই জন্য নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি। আর সকালের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, রান্না বান্না হয়ে গেছে, গোপালকেও দেওয়া হয়ে গেছে সেবা। তো চলুন এখন আমরা যাই ওই বাড়িতে। তো চলুন এবার যাওয়া যাক, সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি। তো চলুন।
তো দুই ছেলেকেও রেডি করেই দিয়েছি, ওরা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে বাইরে। আর খুব বেশি ভালো জামা কাপড় পরায়নি, কেননা ওই তো আবির রং মেখে তো সেই জামা আর পরতে পারবে না। তো ওদের জন্য নর্মাল জামা কাপড়ই দিয়েছি, আমিও তাই পরেছি। আর বরমশাই এই গেঞ্জিটা পরেছে বসন্ত উৎসবের জন্য, ওকে গিফট দিয়েছিল, তো সেটাই পরে নিয়েছে। তো চলুন এখন ওই বাড়ি যাওয়া যাক। ওই বাড়ি থেকে আমরা ভেবেছিলাম দোল টোল খেলে চলে আসবো, কিন্তু পরে আর আসতে পারিনি, ওই বাড়িতেই থেকে গেছিলাম। তো দুপুরের খাবার দাবার সব রয়েছে, সেটা রাতে দেখা যাবে, খেয়ে নেবো। তো যাই এখন ওই বাড়ির দিকে। তো আপনাদেরকে আগেই বলে দিলাম, এসে দেখি আমার ছোট্ট পাপাটা খেলতে শুরু করে দিয়েছে, আর এখন আমাকে রং মাখাবে, আমিও ওকে মাখাবো। তো সেই জন্য ও আবার বলছে, মা আমায় তুমি মাখিয়ে দিলে না তো। তো ওকে আবার মাখিয়ে দিচ্ছি, বেশি আর দিইনি কেননা ছোটো মানুষ তো, বেশি আবির দিলে তখন আবার নাকে মুখে ঢুকে যাবে, তখন কষ্ট হবে হয়তো। তো অল্প একটুখানি দিয়েছি। আর এখন বরমশাই জেঠিকে ঠাকুমাকে দেবে। তো প্রথমে জেঠি এসে দেখে জেঠিকে দিল, আর আমিও তো দিয়েই দিয়েছি, আমি আগে দিয়ে দিয়েছি, কেননা তারপরে আমি ক্যামেরাটা ধরেছি। তো যাই হোক, এখন ঠাকুমাকে দিচ্ছে, ঠাকুমাও আবির দিয়ে দিল। তারপরে মিষ্টিও খাইয়ে দেওয়া হয়েছে, তখন আর ভিডিও করা হয়নি। প্রথমে আবির দিয়ে তারপরে হাতটা ধুয়ে তারপরে মিষ্টি দেওয়া হয়েছিল, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আর বোনকে কেউ আবির দিইনি, কেননা বর যেহেতু মারা গেছে এক বছর হয়নি, আর আগের বছর আমরা সবাই মিলে কত মজা করেছি, ওরা সবাই এসেছিলো, বোন, বোনের শাশুড়ি সবাই মিলে আমরা আনন্দ করেছিলাম। আরও দুটো বোন এসেছিলো। তো এবছর মনটা খারাপ করছিল, কিন্তু তবুও বাচ্চাদের জন্য আমাদের তো দোল খেলতেই হবে। আর কেননা ওরা তো ছোটো মানুষ, ওরা তো আর কিছু বুঝবে না, তো ওদের আনন্দটা আমরা নষ্ট করতে পারি না। তো যাই হোক, তারপরে বরমশাইয়ের আমি একটুখানি বেরিয়েছিলাম। আমাদের এখানে আজকের দিনে অনুষ্ঠান হয়, তো সেই জন্য আমরা দুজন আবার আসলাম। বোনকে বললাম আসার কথা, ও বললো আমি যাব না, তোরা দুজন যা। সেই জন্য আমি আর বরমশাই আসলাম। আর বাচ্চারাও আসতে চাইলো না, ওদের তো স্নান হয়ে গেছে, তো বললো কি আমরা যাব না, ঘরে বসে থাকবো। আর ওরা তো দিদুন বাড়ি পেলে আর কোথাও যেতে চায় না, তো সেই জন্য ওরা তিন ভাই রয়েছে, আর বোন আর মা রয়েছে বাড়িতে, আর বাবা তো মায়াপুরেই রয়েছে, কেননা ওখানে অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, এখন আমরা এসে দেখছি সকাল থেকেই শুরু হয়েছে ফাংশান। তো এখন ওরা একটু রেস্ট নিচ্ছে, যারা সিঙ্গার গান করছে তারা একটু রেস্ট নিচ্ছে, তারপরে আবার শুরু হবে। আর ভিড় ছিল প্রচণ্ডই, তো এখন একটু হালকা আছে, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন বারোটা বাজে, আমরা বারোটার সময় এসেছি। তো আমি আর বরমশাই এসে তো খুবই মজা করলাম, আর অনেকের সাথে দেখা হলো, চেনা অচেনা অনেক মানুষের সাথে। তো একটা বান্ধবীর সাথেও দেখা হয়েছিল। তো যাক, সবাই মিলে আনন্দ করলাম, বেশ ভালো লাগছিলো। আর বরমশাইয়ের আমি এখানে আপনাদের সাথে মানে শেয়ার করছি ভিডিও, দেখুন বরমশাই এখন আমাকে একটুখানি আবার আবির দিয়ে দিল। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো বন্ধু হয়ে থাকলে। আশা করছি ভালো লাগবে। তো যাক, তারপরে গান শুরু হয়ে গেছিলো আর সবাই এখানে নাচানাচি করছিল। তারপরে অনেকটা ভিড় হয়ে গেছিলো, অনেকজন ছিল। তো এখানে আমরা প্রায় দুটো পর্যন্ত ছিলাম, তারপরে আমরা বাড়ি গেছি। আর বেশ ভালো লাগছিল। আর এই সিঙ্গারটার নাম আমি ভুলে গেছি, মানে ভালোই গান করছিল আর মুখ চেনা, কিন্তু আমি নামটা না মনে করতে পারছি না এখন। তো যাই হোক, এডিটের সময় ভুলে গেছি কি নাম ছিল।
তো কেমন লাগছে? আর রোদ পড়েছিল, ভালোই রোদ উঠেছিল, কেননা দেখতেই পাচ্ছেন সবাই মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে রোদে। আর আমি আজকে শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু আর পরা হলো না। বরমশাই বললো কি শাড়ি পরে যেও না, নষ্ট হয়ে যাবে, আর তার থেকেও বড় কথা যাবো কি না ঠিক নেই, সেই জন্য আর ঠিক ছিল না আসবো কি না, সেই জন্য আর শাড়িটা পরিনি, এমনি নর্মাল কুর্তি পরেছিলাম। তারপরে সবাই মিলে আনন্দ করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখনও ফাংশন হচ্ছে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো বাড়ি যে এসলাম, বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। মা বললো কি একবারে রাতে যাস, তো সেই জন্য আর বাড়ি যাইনি, এই বাড়িতেই ছিলাম। আর বিকেলবেলায় ওরা সবাই মানে আবির খেলবে, সেই জন্য আমার আবিরও রেডি হয়ে গেছে। আমার ছোটো ছেলের নাম আবির, সেই জন্য ওকে আবির বললাম। তো রাতে বাবা এনেছিল জিলিপি, জিলিপি খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন কেমন লেগেছে। আর মাও এখানে জিলিপি খাচ্ছে। সবাই মিলে আজকের দিনটা খুব ভালো কাটালাম। আপনারা কেমন কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।